প্রবাসী অধ্যুষিত সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী সেবার মান উন্নয়ন এবং সিলেট থেকে আন্তর্জাতিক ফ্লাইট বাড়ানোর দাবি জানিয়ে আসছেন যাত্রীরা অনেক আগে থেকেই। যাত্রী সেবা বাড়াতে 2020 সালে 2116 কোটি টাকা ব্যয়ে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সম্প্রসারণ ও নতুন টার্মিনাল ভবনের কাজ শুরু হলেও এখনও তা শেষ হয়নি। তবে সিলেট থেকে আন্তর্জাতিক ফ্লাইট বাড়ানোর চিন্তাভাবনা করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যাত্রী চাহিদা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে বেশ কয়েকটি রুটে ফ্লাইট সংখ্যা বাড়ানো হবে। জানা যায়, সিলেট থেকে ইউরোপ, আমেরিকায়ও সরাসরি ফ্লাইট পরিচালনার পরিকল্পনা রয়েছে। এছাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সিলেট কলকাতা ফ্লাইট চালু করবে। এমনটি হলে এ রুট থেকে বাণিজ্যিক দিক দিয়ে লাভবান হবে বাংলাদেশ বিমান। একই সাথে সিলেট থেকে রোগী ছাড়াও যারা কলকাতায় ভ্রমণ করতে চান, তারা সহজে যেতে পারবেন। একই সাথে সিলেট কক্সবাজার রুটের স্থগিত ফ্লাইট আবার চালু করা হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডিস্ট্রিক্ট ম্যানেজার মোহাম্মদ শাহ নেওয়াজ মজুমদার জানান, সিলেট থেকে আমরা অনেকগুলো আন্তর্জাতিক ফ্লাইট চালু করছি। সিলেট থেকে নয়টি আন্তর্জাতিক ফ্লাইট সরাসরি চালু করা হচ্ছে। এই সংখ্যা আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে। এয়ারক্রাফট এবং ক্রু বাড়ানো সাপেক্ষে এটি করা হবে, তবে এতে কিছুটা সময় লাগবে। এমনটি হলে যাত্রীদের ভোগান্তি কমে যাবে।